পিঁপড়ে আর ফড়িং। এক পিঁপড়ে সারা গ্রীষ্মকাল ধরে তার খাবার সংগ্রহ করেছিল। চাষির মাঠ থেকে ঝরা ফসল সে কুড়িয়ে এনে জড়ো করেছিল তার গর্তের মুখে। এরপর সেই পিঁপড়ে সেগুলো নিয়ে যাবে ভাঁড়ারে, তাই সে খুবই ব্যস্ত।
আমি কেমন করে কারণ খুব ব্যর্থ।
এমন সময় এক ফড়িং লাফাতে লাফাতে তার কাছে এসে হাজির হলো।
তার কাছে হালি হলো।
ফড়িংয়ের খুব খিদে পেয়েছিল।
খুব খিদে পেয়েছিল।
সে উৎফুল্ল হয়ে বলল, ভাই পিঁপড়ে, তোমার তো দেখছি অনেক গম, আমায় কয়েক দানা দাও না। পিঁপড়ে বলল, এখন সর্বত্রই ছড়িয়ে আছে গম, তুমি কিছু গম সংগ্রহ করনি? ফড়িং বলল, না, আমি মনের আনন্দে ঘাসে ঘাসে লাফিয়ে বেড়াচ্ছি, গম জোগাড় করতে যাবো কেন? আর আমি কম পরিশ্রমী নই, আমি সারাবেলা গান গেয়ে সময় কাটিয়েছি।
আমি গান কাটিয়েছি আমি পিঁপড়ে আর ফড়িং আর একটা পিঁপড়ে আর লাফাতে একটা ফড়িং একটা যাচ্ছে, পিঁপড়েকে দেখতে পেল।
এই কথা শুনে পিঁপড়ে একটু সতর্ক হলো, তার ভাঁড়ারের দরজা বন্ধ করে দিল।
সতর্ক হলো, আর ভাড়ারের দরজা বন্ধ করে দিল।
ফড়িং তা দেখে বলল, ও কি করছো ভাই, ভাঁড়ার বন্ধ করছো কেন?
তোমার কে
ভাঁড়ার বন্ধ করছো কেন? পিঁপড়েটা বন্ধ করে দিল। পিঁপড়ে হেসে বলল, তোমার সঙ্গে নিশ্চিন্তে এখন গল্প করব, এমন গায়কের সঙ্গে কথা বললেই আনন্দ।
কে কানে রে বাবা।
তুমি আমার কাছে গম চাইছো কেন ভাই? খাওয়ার কি দরকার? গান গাইলে তো আর নাচলেই তো পেট ভরে যাবে, তাই না? নীতি কথা, অসময়ের জন্য সঞ্চয় করা দরকার। কি কথা? নীতি কথা কি? অসময়ের জন্য সঞ্চয় করা দরকার।
অটমে জন্য সঞ্চয় করে হতে দাও দরকার।